দুজন দুজনকে খুব ভালোবাসে। একদিন মিথ্যে এক সন্দেহের কারণে তারা দুজন একজন আর একজনের উপর রাগ করে আছে, কিন্তু ভিতরে ভিতরে দুজনই দুজনের জন্য কষ্ট পাচ্ছে। দুজনেরই একজন আর একজনের সাথে কথা বলতে ইচ্ছে করছে। ছেলেটা ভাবছে ও আগে আমায় কল দিক, মেয়েটা ভাবছে ছেলেটা আগে ফোন দিক। এরকম করতে করতে একসময় দুজনই মনে কষ্ট নিয়ে ঘুমিয়ে পড়ল। জিতে গেল অভিমান আর হেরে গেল ভালোবাসা। সব সন্দেহ কিন্তু আপন মানুষকে আগলে রাখাই নয়, কিছু সন্দেহ আছে যা শক্ত সম্পর্কেও ফাটল ধরায়।